নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। বেশ কয়েকদিন ধরেই বাইরে কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টি মানেই আমাদের সবার প্রথমেই মাথায় আসে খিচুড়ির কথা। সে নিরামিষ খিচুড়ি হোক বা আমিষ খিচুড়ি। আমি আজকে আপনাদের সাথে মুসুর ডালের আমিষ খিচুড়ির রেসিপি শেয়ার করব। খুব সহজভাবে রেসিপিটা শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। মুসুর ডালের আমিষ খিচুড়ি বানানোর জন্য সবার প্রথমে কড়াই গরম করে নিয়ে এক বাটি মুগ ডাল আমি হালকা করে ভেজে নিচ্ছি। আমি আজকে খিচুড়িতে দুই রকম ডাল ব্যবহার করছি, তাতে খিচুড়ির স্বাদটা বেশি ভালো হবে। তবে মুগ ডাল খুব বেশি লাল করে ভাজা যাবে না, তাতে ডাল কিন্তু সেদ্ধ ঠিকঠাক হবে না। তাই ডাল যখন হালকা লালচে রং ধরবে, সুন্দর ভাজা গন্ধ বেরোতে শুরু করবে, ততক্ষণই ডালটাকে ভেজে নেব। ডালটা আমার হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই ভেজে নেওয়া ডালটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি ওই একই বাটি মেপে এক বাটি মুসুরির ডাল। আমি এখানে দু বাটি ডালের ব্যবহার করেছি, তাই সেই হিসাবেই কিন্তু দু বাটি গোবিন্দভোগ চাল এখানে নিয়ে নিচ্ছি। মানে চাল ডালের রেশিওটা এখানে কিন্তু সমান সমান হতে হবে, তবেই কিন্তু খিচুড়ির স্বাদটা বেশি ভালো হয়। এবার এই সমস্ত চাল ডালকে ভালো করে আমাদের ধুয়ে নিতে হবে। যেহেতু চাল ডালের মধ্যে প্রচুর পরিমাণে নোংরা থাকে, তাই চাল ডালটাকে কিন্তু ভালো করে এরকম কচলে কচলে ধুয়ে নিচ্ছি। নিশ্চয়ই আপনাদের বোঝাতে পেরেছি চাল ডালের রেশিওটা। যারা বানান তারা তো জানেন, তবে যারা নতুন খিচুড়ি বানাবেন ভাবছেন তারা কিন্তু এইভাবেই চাল ডালের রেশিওটা নিলে খিচুড়ির স্বাদটা ভালো হবে। এবার চাল ডাল ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। খিচুড়ি রান্নার জন্য প্রথমে তেল গরম করে নেওয়ার পর খিচুড়িতে দেওয়ার জন্য আমি এখানে চার টুকরো আলু কেটে নিয়েছি। এবার এই আলুগুলোকে একটু ভেজে নেব। আলুগুলোকে একটু ভেজে খিচুড়িতে দিলে খিচুড়ির স্বাদটা ভালো হয়, আর তাছাড়া আলুগুলো খেতেও কিন্তু ভালো লাগে। আলুগুলোকে ভেজে নেওয়ার পর ভেজে নেওয়া আলুগুলোকে তুলে নিচ্ছি। আর আমি খিচুড়িতে দেওয়ার জন্য আগে থেকেই সয়াবিন সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ সয়াবিনের ভালো করে জলটাকে চিপে ফেলে দিয়ে এবার এই সয়াবিনটাকেও একটু ভালো করে ভেজে নিচ্ছি, যাতে করে সয়াবিনের কাঁচা গন্ধটা রান্না করলে না থাকে। সয়াবিন ভেজে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে ফোড়ন দেব। ফোড়ন দেব একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, তার সাথেই দেব একটু পাঁচফোড়ন আর সামান্য করে একটু গোটা জিরে। ফোড়নটাকে একটু আমাদের ভেজে নিতে হবে। ফোড়নটা হয়ে গেলে একটা কেটে নেওয়া টমেটো, তার সাথেই দেব এখানে আদা কাঁচা লঙ্কা বাটা। তবে একটু পরিমাণটা এখানে আদা বাটার কিন্তু বেশি দিতে হবে, তাহলেই কিন্তু খিচুড়ির যে সুগন্ধ সেটা বেশ ভালো আসবে। পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এই টমেটো নরম হয়ে আসা অবধি মশলাটাকে আমরা কষিয়ে নেব।
টমেটোটা বেশ নরম হয়ে এসেছে, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। খিচুড়িটা বানাবো প্রেশার কুকারে, যেহেতু চটজলদি বানাচ্ছি তাই এবার এই কষিয়ে নেওয়া মশলাটাকে প্রেশার কুকারে দিচ্ছি। ধুয়ে নেওয়া চাল ডালটাকেও কিন্তু এবার প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। এইভাবে খিচুড়ি বানালে মাত্র পনেরো মিনিটের মধ্যেই কিন্তু চটজলদি খুবই সুস্বাদু একটা খিচুড়ি বানিয়ে নেওয়া যায়। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতন লবণ, তার সাথেই দেবো এখানে একটা স্পেশাল মশলা। মশলার মধ্যে কিছুই নেই, আছে শুধু গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেওয়া, স্বাদ মতন মিষ্টি, ভেজে নেওয়া সয়াবিন, কিছুটা ভেজে নেওয়া বাদাম, কয়েকটা কাঁচা লঙ্কা দিচ্ছি। এবার এর মধ্যে দেব কিছুটা ঘি। সব কিছুই কিন্তু এখানে একই সাথে দিয়ে দিতে হবে। পরিমাণ মতন জল দেব, তবে জলটা ঠান্ডা দেওয়া যাবে না, একটু উষ্ণ গরম জল এখানে ব্যবহার করতে হবে। তবে খিচুড়িটা কতটা পাতলা বা ঘন নিজেরা খেতে পছন্দ করবেন সেই হিসাবে কিন্তু জলটাকে এখানে দিতে হবে। জলটাকে দেওয়ার পর সমস্ত কিছুকে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসটাকে জ্বালিয়ে এবার জলটা একটু গরম হয়ে আসা অবধি অপেক্ষা করব। জলটা বেশ এরকম অল্প করে ফুটতে শুরু করলে প্রেশার কুকার বন্ধ করে একটা সিটি দিয়ে এবার প্রেশার কুকারটাকে ঠান্ডা হয়ে আসা অবধি অপেক্ষা করব। দেখুন কুকার ঠান্ডা হয়ে গেছে, ঢাকাটাকে খুলে নিচ্ছি। খিচুড়ি কিন্তু পারফেক্টলি তৈরি। মাত্র পনেরো মিনিটের মধ্যেই এত সুস্বাদু একটা আপনারা মুসুর ডালের আমিষ খিচুড়ি তৈরি করে নিতে পারেন। চাইলে এর মধ্যে কিন্তু পেঁয়াজ রসুনের ব্যবহার অবশ্যই করা যেতে পারে। আমি আজকে পেঁয়াজ রসুন ছাড়াই এইভাবে খিচুড়িটা তৈরি করেছি। আপনারা এইভাবেই সিম্পলভাবে খিচুড়িটা বাড়িতে একবার তৈরি করে দেখুন। আশা করছি আপনাদের রেসিপিটা খুব ভালো লাগবে। এই রেসিপির সাথে যে কোনো কিছুই খাওয়া যেতে পারে। এখন বর্ষাকাল, ইলিশ মাছ ভাজা, পাঁচমিশালি তরকারি, তাছাড়া পাঁপড় ভাজা বা ডিম অমলেট হলে তো কোনো কথাই নেই। তাই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে একবার তৈরি করে দেখুন আর কমেন্ট করে জানান কেমন লাগলো আপনাদের এই আজকের মুসুর ডালের আমিষ খিচুড়ি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি।